আজ দিঘা সফরে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তিনি পৌঁছে গিয়েছেন দিঘাতে, দেখতে পাচ্ছেন সেই ছবি, হেলিকপ্টার ইতিমধ্যে দিঘাতে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবতরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার। এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন আপনারা Zee চব্বিশ ঘন্টায়। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, দিঘা সফরে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তার হেলিকপ্টার পৌঁছে গিয়েছে দিঘাতে।
একবারে দেখো, এক্ষেত্রে দীঘা যে হেলিপ্যাড গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ডে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নেমেছে, আর কিছুক্ষণের মধ্যে তিনি হেলিকপ্টার থেকে বেরিয়ে সেক্ষেত্রে তিনি রওনা দেবেন সেক্ষেত্রে শহরের মধ্যে। এবং মূলত যে বিষয়টা বলছি সেটা হচ্ছে, বারে বারে যে বিষয়টা আমরা জানি ইতিমধ্যেই যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু এবারে যে এই তিন দিনের যে দীঘা সফর, সেই দীঘা সফরের ক্ষেত্রে মূল বিষয়ে কিন্তু থাকছে হচ্ছে যে এখানে যে জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দির সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। এক্ষেত্রে যেটা দলীয় নেতৃত্ব রয়েছেন বা প্রশাসনের শীর্ষ নেতৃত্ব, শীর্ষ কর্তারা, তারা প্রত্যেকে এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন, এখানে দলীয় নেতৃত্বরাও এখানে উপস্থিত রয়েছেন এবং এখানে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু কার্যত তিনি এখান থেকে বেরিয়ে তিনি শহরে তিনি শহরের দিকে কিন্তু কার্যত তিনি রওনা দেবেন। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য প্রচুর মহিলা তারা এখানে রয়েছেন, শঙ্খধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানানো হচ্ছে। এবং যেটা আগামীকাল যে প্রোগ্রামটা শিডিউল রয়েছে সেটা হচ্ছে যে এই জগন্নাথ দেবের মন্দির যেটা তৈরি তৈরি করা হয়েছে দীঘাতে, যেটা প্রায় একবারে যেটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে এই মুহূর্তে, সেইখানকারে কিন্তু সেখানে পরিচালনা সংক্রান্ত সেখানে একটা নির্দিষ্ট ট্রাস্ট তৈরি করে তার মাধ্যমে সেখানে যাতে পরিচালনা করা যায় সেই বিষয়টা নিয়ে কিন্তু কার্যত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে নির্দিষ্টভাবে ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং শুধুমাত্র যেটা মন্দির তৈরি করা নয়, এই মন্দিরে কিন্তু সেক্ষেত্রে মহাপ্রভু অর্থাৎ জগন্নাথ দেবের নিত্য পুজো হবে, ফলে সেই নিত্য পুজো সংক্রান্ত যে যাবতীয় যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যাতে ঠিকঠাকভাবে হয় সেই সামগ্রিক সমস্ত কিছুই কিন্তু কার্যত যাতে খতিয়ে খতিয়ে দেখার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মূলত এই সফর, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
শ্রেয়সী, এই যে দীঘা সফরে মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি যেমন জগন্নাথ মন্দির নির্মাণ কাজ তিনি খতিয়ে দেখবেন, নির্মাণের দায়িত্বে থাকা যে সংস্থা তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন, এবং তুমি যেটা তুলে ধরলে যে নিত্য পূজার বিষয়টি, সেটাও তিনি সেই বিষয়ে তিনি আলোচনা করবেন, তিনি কথা বলবেন। কিন্তু এর পাশাপাশি আশেপাশের বেশ কয়েকটি গ্রামও তিনি হয়তো সেখানে ঘুরে ঘুরে দেখতে যেতে পারেন। তো তারই কেন এই আশেপাশের গ্রাম তিনি ঘুরে দেখতে যাবেন, ঠিক কি কারণে এখনো পর্যন্ত কি কিছু জানা যাচ্ছে?
দেখো, এক্ষেত্রে নির্দিষ্টভাবে প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কিন্তু কার্যত সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে বৈঠক করতে পারেন এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং তোমাকে এর পাশাপাশি এটাও জানিয়ে রাখছি যে এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে মুখ্যমন্ত্রী তিনি বেরো বেরিয়ে এসেছেন এবং বেরিয়ে এসে তিনি এই মুহূর্তে কিন্তু তিনি বাইরের দিকে বেরোচ্ছেন এবং এই মুহূর্তে বাইরের মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য অন্যান্য দলীয় যারা নেতৃত্বরা রয়েছেন, অর্থাৎ সেক্ষেত্রে কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি তাকে ফুল দিয়ে সেক্ষেত্রে স্বাগত জানাচ্ছেন এবং অন্যান্য যারা দলের যারা নেতৃত্ব তারাও কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে। এবং মুখ্যমন্ত্রী এই মুহূর্তে এখানে তাদের সঙ্গে তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলছেন এবং সাধারণ যারা কর্মীরা রয়েছেন সেই সাধারণ কর্মীরা কিন্তু কার্যত কিন্তু এখানে তারা তাকে স্বাগত জানাচ্ছে এবং বাইরে স্লোগান দিচ্ছে
দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টায়। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তার হেলিকপ্টার অবতরণ করেছে দীঘাতে এবং সেখানে রীতিমতো তাকে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে তাকে স্বাগত জানানো হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা সরাসরি Zee চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভ। দীঘা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ যেমন তিনি খতিয়ে দেখবেন, তার পাশাপাশি নির্মাণের এই যে জগন্নাথ মন্দির নির্মাণ, সেই নির্মাণের দায়িত্বে থাকা যে সংস্থা, সেই সংস্থার সঙ্গেও বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আশপাশের কয়েকটি গ্রাম তিনি সেগুলো ঘুরে দেখবেন এবং আবাস যোজনা নিয়েও হয়তো তিনি কথা বলতে পারেন বা বৈঠক করতে পারেন, সেই সম্ভাবনাও শোনা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.